It's showtime! First blood. Help me. Enemy spotted. Help me. Double kill.
Oh shit, it's very bad.
First blood.
It's very bad for me.
Double kill.
Oof, shit.
Triple kill.
বোকাচোদার বাচ্চারা ওরা লুকাতে কেম পুরো কেম।
আরে ভাই যাস না, এই বেটা রিভাইভ দিলে নিয়ে যাবি বেটা। বাল গেলাস বেটা। খেলতে হবে রাশ করে। কি খেলা খেলাস না খেলাস। গাইস আপনাদের জন্য আরেকটি টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আসতেছে, don't worry, চিন্তা করো না। আরে এই শালা বোকাচোদার টিমমেট হালার গালারা। মোবাইলের স্ক্রিন একটু বেশি টাচ করতেছে। এই তার মায়ের আমি চিনি।
Double kill. Double kill. Resources here. First blood.
Header controlling করি আমি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
I need blue wall. I need blue wall.
Match এটা ব্যাকটেরিয়া আনমই ডি 100%, আর কোনো কথা নেই, শেষ।
Double kill.
আর কি রে বইয়া এলো কোন সময়? বল। গাইস আপনারা দয়া করে লাইকটা করে দেন, আমার আর মাত্র 20 ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজেশনটা অন হয়ে যাবে, মানে আমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হবে। যাই হোক, আমি অনেক আগে খেলতাম আর কি, 2018-19-এর প্লেয়ার, কিন্তু আমি মাঝখান দিয়ে খেলা অফ করে দিয়েছিলাম। ওই 2012, আরে কি বলতেছি, আরও 1-1.5 বছর আগে 2020-22-এ যে ভিডিওগুলো করছি ওইগুলো ভাইরাল হয়েছে, এগুলো ওয়াচ টাইম অনেক পূরণ হয়েছে, তো তার জন্য আবার গেমের ভিতরে ব্যাক আইছি। ইউটিউবের মনিটাইজেশন যেহেতু অন হয়েছে, এবার একটু খেলি। যাই হোক, মোবাইল টোবাইল আগের দিয়ে বেচা নর্মাল মোবাইল কিনছিলাম, ঘর তো পুরাই কাবজাব। এই কিসের জন্য আবার এই গেমের ভিতরে ব্যাক দিলি? কিন্তু আগের টিপস এন্ড ট্রিক্সগুলো একটাও কাজ করে না এখন, এটা সত্য বাস্তব। এই শালা তার নানি আমি চিনি।
First blood.
এই লাগ হেঁটে এটা অনেক, এটা আমার আগেরই, আমি ইউএসপি দেয়া আগে আগে ম্যাচ তো মনে হয় এটা আইসের। শালার
Double kill.
সমস্যা নাই গাইস, সমস্যা নাই। আর একটা
Triple kill.
মোবাইলের স্ক্রিনের আলোটা একটু বাড়াইলি, এরপরে স্ট্যান্ডার্ড দেখে খেলবো। এমনি দেখছি একটু কম বোঝা যায়। কি লইতাম পারি, কি লইতাম পারি, বট কেরাদানি করে নিশাত টুনি খেলেগা। আয় হালা রে ভাই, তোমরা যে জগতে খেলাতাইছো সেই জগতের প্রো প্লেয়ার আমরা, ঠিক আছে? এখন হয়তো বা খেলি না দেখিয়া খেলা বুঝি না বা পারি না, যাই হোক সমস্যা নেই। বট কইছে কমেন্ট করছে এটাই
First blood.
কি রে, আমার টিমমেট দিয়ে পুরাই কররা,
Double kill. Triple kill.
কি খেলবো আমি, আমার টিমমেটের লগে পারে না তারা। এই ম্যাচ এই রাউন্ডে দুইটা কিল করবো, এটা আমার টার্গেট। I হে রে বেস্ট, এই শালার কিচ্ছুই কিনছি না, এটা ভালোর দিক মনোযোগ করে রাখছি। এই রাউন্ডে দুইটা কিল করবো, এটা টার্গেট নিছি। একটা একটা কনফার্ম।
First blood.
ও আরেকটা যা যা তো কর যেটাই হোক, মিশনটা তো কমপ্লিট হয়েছিল নাকি গাইস?
Double kill.
মিশনটা কমপ্লিট করলাম, একটা লাইক করে দেন দয়া কইরা। মিশনটা যেহেতু কমপ্লিট করতে পারছি, একটা লাইক তো অবশ্যই হবে নাকি? এই রাউন্ডে এডাব্লিউএম দিয়া বাল পারি না তো, এডাব্লিউএমটা আমার অনেক ইচ্ছা, বাট এডাব্লিউএম এর অনেক মানে আগে যখন খেলতাম তখন এডাব্লিউএম খুব ভালো পারতাম, এখন কেটে দিন হয় না আগের মতন,
Resources here.
এই আগের মতো পারতেছি না কোনো রকমই। সমস্যা নেই,
First blood.
এই বালের টিমমেট সব গেম এনে বইতে। এই যে আমি একটা বলদের মতো উঠছি গাইস, এমনি আসাটা খুবই রিস্কি। ভালো প্লেয়ার এদিক দিয়ে একটা থাকলে চলতো।
Double kill.
উফ যাক, এটা এমনি একটা মারলাম। আরে কি রে, পাসওয়ার্ড ভুলে কেমনি? আমার পাসওয়ার্ড ভুল হয়, এটা কি আদৌ পসিবল? কখনই পসিবল হতে পারে না, পারে না মানে পারে না। ইউএসপি দিয়ে এবার একটা কিল করবো, এবার একটা কিল হবে অনলি ইউএসপি দিয়ে। ওমা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রিঅ্যাকশন হয়ে গেল। এটা আমাকে রিভাইভ দিছিল ভাই, আমাকে রিভাইভ দেন না ভাই, রিভাইভ দেন না, আমি অন্য কাজে বিজি। এই এবার সমস্যা নেই, এইবার I am ready for play. না এইবার প্লেটা একটু হার্ড পড়ছে রে, খেলাটা একটু মজা হইব, যদিও খেলা পারি না, তারপরে আর কি। যেই জায়গায় পিনাল্টি আছে ওই জায়গায় কোনো কথাই নেই। আমি যখন আগে খেলতাম টু ফিঙ্গারে তখন খুব মারাত্মক লেভেলে খেলতাম, যখন থ্রি ফিঙ্গার নতুন নতুন শিখছি তখন দেখতাম খুব ভালো খেলতেছি। মাঝখানে আমার ফোনটা একটু ডিস্টার্ব দিছিল, যে ফোনটা দিয়ে রেকর্ডিং করতেছি ওই ফোনটাতে একটু ডিস্টার্ব দিছিল, এরপর থেকে খেলাটা একবার নষ্ট হয়ে গেছে। উফ ভুল করছি রে, এটা তো জীবনও পারতাম না, তিনজন সমান এসে এই দিয়া।
First blood.
এই এই শালা এসব ফালতু খেলা খেললে মান সম্মানটা খুয়াইতেছি। গাইস একটু দয়া কইরা একটা লাইক দিয়ে দিলে তো কোনো সমস্যা হয় না, এটাই বুঝি না, লাইকটা দিলে সমস্যাটা কি? ভাই তুমি খুব ভালো খেলছো, তুমি একটা লাইক পাওয়ার যোগ্য, তুমি একটা ভাই লাইক পাওয়ার যোগ্যই।
গাইস একটু দয়া করে সবাই শেয়ার করে দেন। যদিও আমি কেউ শেয়ার করি না, শেয়ার করাটা নিজের কাছে একটু নিজে নিজে লাগে, বেজার লাগে আর কি, একটু সুযোগ হইতে একটা কথা আসলো। কারণ ফেসবুকে শেয়ার করাটা যেমন নিজের আইডিতে একটা পোস্ট করে দেন একবার ইজি, কিন্তু সাদর্স একটা এই দাঁড়া মিস্টেক মিস্টেক, আরে আমি নিজের লাইফ নিজে চাই খেলা নষ্ট করলি। আচ্ছা ওকে, আমি কামিং। এই পোকা চোদা লাগে না, ইম দেয় না, আমার সেন্সিটিভিটি কততে আছে শেষ সব দিয়ে পড়ছে।
First blood.
আসল কথা হলো গাইস আমি খেলাই পারি না, সেন্সিটিভিটি লাগে লাগে না, সেন্সিটিভিটির উপরে সবকিছু নির্ভর করে।
Double kill.
এই ম্যাচটা যেমনি হোক জিতমু, যেমনি হোক ম্যাচটা বই আনমু। এর এই মোড়টা যদি আমি পারি না, কিন্তু এই মোড়টা আমার রাশি আছে, মানে জিতি। ঠিক আছে, কোন গানটা নিতে পারি? আচ্ছা ম্যাক 10টা একটু নিয়ে দিই। ও মাগে,
First blood.
এই মাদার চোদের বাচ্চা, খেলতামই না।
একবার টিমমেট ফোর খুব কড়া কড়া, আর একবার টিমমেট ফোর একবার বোধাই মার্কা। যদিও আমি নিজে একটা বড় বোধাই। এই sorry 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 sorry, sensitivity একটু বাড়াইতে হবে। এইবার হবে খেলা কারিকর, এইবার খেলা হবে সেরা সেরা খেলা হবে। ভাই সরি সরি গাইস, নেটটা চলে গেছিল। এই শালা ওয়াইফাইটা কল দিতে হবে। ভাই এক শট লাগাও, তিন শট দিয়ে কখনোই হবে না। আর ভাই মরলে মরে গেছ না।
Double kill.
এ আলাদা আলাদা কি তারা কস তুই খেলা পারস? এবারে তুই খেলা পারস? একদিন মাটির ও শালা খুব ভালো বুঝে রে খেলাটা। যদি আমার কাছে একটা ইয়া থাকতো, এই মুহূর্তে যদি আমি মাথার একটু বাইর করি তাহলে আমরা ঠাস করে একটা মারবো। মানে এই মুহূর্তে মাথা বাইর করে যেত না, ঠান্ডা থাকতো, তুই এদিক দিয়ে তার মারবো আমি।
First blood.
আর কাছাই হোক, এই যে এটা তো আমি আশা করিনি, এটা তো আমি আশা করিনি। আমি একটা বোধাই দেখছি তে সোনিয়া হয়ে গেছে, আমি তাও এন আকাম করতেছি। দেখ চলো, এখানে দোষটা আমারই ছিল। যাই হোক, যাই হোক, করলাম নি।
কি রে বুঝলাম না, হ্যাঁ কি হইল? এবার কি একটা গান নিতে পারি? অবশ্যই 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 কি নিতে পারি? MP40। MP40 তো নেব, মাস্ট বি। আরে বাল কি কাজ আছে, এই শালা ভুলে গেছে রে।
First blood.
খেলাত মনোযোগ দিই, খেলাত মনোযোগ দিই আমি। এটা মারতে কোন লাগলো আই হেরে কি সময়টা বিয়ে পড়ছে আমার কাছে আল্লাহ জানে। Guys, so I am really sorry for that, মানে আমি এটা খারাপ কাজটা খুব খারাপ করছি। তারপরেও
Double kill.
AWM এমও পাইছি, but it's Safayat pro, thank you ভাই আপনাকে, আপনি মানে ছোট অবস্থা আমাকে একটু সাপোর্ট দিছেন, Support বলতে একটা কমেন্ট করছেন, এতে আমি খুশি।
Resources here.
আপনাকে কি বলে যে একটা ধন্যবাদ দেবো এটা বলার ভাষা পাইতেছি না আমি। ছোট থাকতে কেউ মূল্য দেয় না রে ভাই, কেউ মূল্য দেয় না, বড় হয়ে গেলে আবার সবাই মূল্য দেয়। আমি AWM এর খেলাটা ভুল লাইছি, এটাই আমার সবচেয়ে বড় ভুল। উঠ একটু, উঠ উঠ, শালা একাম করেছিল তো ম্যাচ দেয় তার এমনি জিতবো।
Double kill.
ভাই আপনাদেরকে ধন্যবাদ, যদি খেলাটা চাই মজা হয়েছেন না। আচ্ছা কেটা দিন একটা কমেন্ট করছে, আরে এতক্ষণ সাউন্ডের সময় কোন সময় টিম কোডটা, টিম কোড দিয়ে কেউ আসলে আসতে পারেন। আর একটা কথা হইলো, ইয়ে দিই একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, নাম এদের 888848489090884242। কেন এটা তো 10 মিনিট আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি ভাই, 47 লেভেল। ওয়াও, যাক উনি ভালো সাজান সাজাইছি। যাই হোক, ওনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। সাফায়াত ব্রো, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, আপনি চাইলে দেখতে পারেন। আজান দিছে গাইস, নামাজ পড়বো এখন, নামাজ পড়বো।